একেবারে একেবারে ঠিক তাই, এবং তার কাছ থেকে তো অনেক কিছু জানার রয়েছে এবং সেই জায়গা থেকে অবশ্যই বলা যায় এই জন্যই তল্লাশি, কারণ একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, যেখানে সরকারি অর্থের অপচয় করেছেন, বেআইনি বরাত পাইয়ে দিয়েছেন, পাশ করিয়েছেন অনেককে, ফেল করিয়েছেন, ইচ্ছা মতো নিজের রাজত্ব চালিয়ে গিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আরজি করের যে সমস্ত দুর্নীতিগুলো সামনে আসছে সে দুর্নীতির আবিষ্কারক এক কথায় বলা যায় সন্দীপ ঘোষ। আর ঠিক এই জায়গা থেকে আক্তার আলী ঠিক কি অভিযোগ করেছিলেন একবার শোনাই আপনাদেরকে।
তো করেছিলাম। আমি তো ডে ওয়ানে যখন উনি ছাত্রদের পেছনে লেগেছিলেন তখনই আমি করেছিলাম। আমি তখনকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর সুদীপ্ত রায়কে বলেছিলাম, আমি স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছিলাম। তারপর টাইম টু টাইম আমি কমপ্লেন গুলো করেই গেছি, বিভিন্ন জায়গায় করে গেছি। আমি চেঁচিয়েছি, আপনি বিশ্বাস করুন আমি কেঁদেছি এই ছাত্রদের ব্যথা দেখে। আমি অন্যায় আর সহ্য করতে পারিনি, কিন্তু আমার কথা কেউ শোনেনি। আমি লাস্ট অব্দি মুখ্যমন্ত্রীর বাড়ি অব্দি পৌঁছে গেছি, কিন্তু একটা ডেপুটি সুপার ছোটখাটো মানে কে পাত্তা দেয় বলুন। আমি লিখিত চিঠি ফিটি তথ্য নিয়ে ওনার ওএসডি কে সব বুঝিয়ে দিয়েছিলাম, ফোন নাম্বারও দিয়ে দিয়েছিলাম। তো আজ অব্দি ওনার কাছে আমি জানি না, হয়তো আমার চিঠি ওনার কাছে পৌঁছয়নি, এটাও হতে পারে। কিন্তু এটা মানে খুবই আনফর্চুনেট কি কোনো অ্যাকশন হয়নি। আমার কমপ্লেনে যদি অ্যাকশন হতো তাহলে এইরকম এই দিন আজকে দেখতে হতো না।
সকাল সকাল CBI আধিকারিকরা অ্যাকশন মোডে এবং দেবাশিস সোম তার বাড়িতে পৌঁছে গিয়েছেন। কিন্তু কে এই দেবাশিস সোম? যিনি সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, আরজি করে ফরেন্সিক আধিকারিক এই দেবাশিস সোম, ছবিও দেখতে পাচ্ছেন একেবারে ময়না তদন্তের বিষয়ে পড়ান তিনি, বুঝতে পারছেন এই দেবাশিস সোম, তার একটা অন্তত কিছু ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি আমরা। আক্তার আলীর চিঠিতে নাম রয়েছে এই দেবাশিস সোমের, একই সঙ্গে অভয়ের ময়না তদন্ত ছিলেন তিনি, অর্থাৎ এই দেবাশিস সোম তিনি অভয়ের ময়না তদন্তের সময় ছিলেন সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, যেখানে আমরা সকাল সকাল দেখতে পাচ্ছি যে বেলেঘাটায় সন্দীপ ঘোষের শুধুমাত্র বাড়ি নয়, রবিবাসীরও সকালে CBI হানা চলল কেষ্টপুরও, এবং CBI আতস কাচের তলায় বলতে যা বলা যায় এক কথায় যে ফরেন্সিক মেডিসিনের এই চিকিৎসক, অর্থাৎ যার নাম দেবাশিস সোম, কিন্তু হঠাৎ করে কেন তার বাড়িতেই বা গেলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা? যাবেন না কেন বলুন তো, যার বিরুদ্ধে এত এত অভিযোগ এবং যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরো ভুরি ভুরি অভিযোগ, একটা অভিযোগের লম্বা ফেরিস্তি, তার তো অত্যন্ত ঘনিষ্ঠ সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। এবং ঠিক এই জায়গা থেকে অবশ্যই কিন্তু বলা যায় আরজি করে ফরেন্সিক যে আধিকারিক দেবাশিস সোম, তারও আমরা একটা লম্বা অভিযোগের লিস্ট দেখতে পাচ্ছি। দেবাশিসের কীর্তি সেটাও একবার জানুন, কে কে তিনি রয়েছেন তা তো জানলেন, কীর্তিগুলো একবার দেখুন। অনৈতিক কাজ, পরে কি দেখবো বদলিতে দুর্নীতি, মানে এখানেও সিদ্ধহস্ত, এখানেও হাত পাকিয়েছেন তিনি। এরই পাশাপাশি আর কি আসছে দেবাশিসের কীর্তিতে, টেন্ডার দুর্নীতি, মানে কোনো কিছুতেই ছাড়েননি এরা দুর্নীতি, মানে হাত পাকাতে একের পর এক অভিযোগ। পড়ুয়াদের হুমকি এটাও করতেন, সেটাও দেখা যাচ্ছে দেবাশিসের কীর্তির মধ্যে রয়েছে। পড়ুয়াদের হুমকি পর্যন্ত দিতেন, ছাত্রদের ফেল করানো, যারা ছাত্র তাদেরকে জোর করে ফেল করানো, সেটা তো সিদ্ধহস্ত ছিলেন এই ব্যক্তি। অর্থাৎ যার নাম দেখলেন একই সঙ্গে তার কীর্তিগুলো জানলাম আপনাদের। মানে হঠাৎ কেন তার বাড়িতে গেলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, অন্তত এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন।